নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে মুর্শিদাবাদের সালারে বামফ্রন্টের এক বিশাল মিছিল অনুষ্ঠিত হলো। সতেরো দফা দাবি, যার মধ্যে কেন্দ্র সরকারের চারটি শ্রমকোড বাতিলের বিষয়টি প্রধান, সেগুলোকে সামনে রেখে এই ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে মুর্শিদাবাদের বামপন্থী শ্রমিক সংগঠনগুলো। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের সালারে বামপন্থী শ্রমিক সংগঠনগুলোর পক্ষ থেকে ধর্মঘটের সমর্থনে একটি বিশাল মিছিল বের হয়। মিছিলটি সালারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং শেষে একটি পথসভার আয়োজন করা হয়। সংগঠনের নেতৃত্বরা পথসভায় জানান, কেন্দ্র সরকারের চারটি শ্রমকোড বাতিল না হলে শ্রমিকদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। তারা বিশেষভাবে উল্লেখ করেন, একজন শ্রমিকের পক্ষে আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা ডিউটি করা কোনোভাবেই সুখকর নয়। নেতৃত্বরা অভিযোগ করেন যে কেন্দ্র সরকার গুজরাট মডেলকে সারা দেশে কার্যকর করতে চাইছে এবং সংবিধানকে মান্যতা দিচ্ছে না। তারা আরও বলেন, একদিকে যেমন কেন্দ্রীয় নীতি শ্রমিকদের অধিকার খর্ব করছে, তেমনি এই রাজ্যে শিল্পগুলিও রুগ্ন হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে শ্রমিকদের অধিকার রক্ষায় এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে আপামর জনসাধারণকে নয়ই জুলাইয়ের ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। এই ধর্মঘট শ্রমিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংগঠনগুলো মনে করেন। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য গোলাম মাওলা তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে আমাদের মিছিল আগামীকাল যে নয় জুলাই, এটা বাইশতম দেশব্যাপী ধর্মঘট। উনিশশো একানব্বই সালে, উনত্রিশ ছয় উনিশশো একানব্বই সালে আমাদের প্রথম ধর্মঘট আমরা সারা দেশব্যাপী করেছিলাম অবাধ বাণিজ্য নীতি এবং অবাধ নীতির বিরুদ্ধে। আজকের যে ধর্মঘট, সেই ধর্মঘট হচ্ছে চারটে শ্রম কোড আইন বাতিল করতে হবে। শ্রমিকদের যে মর্যাদা, শ্রমিকদের যে সামাজিক সুরক্ষা, শ্রমিকদের যে ব্যাপার আছে যে আট ঘন্টা কাজ, সেই কাজ থাকছে না। আপনার গুজরাটে যে বিজেপির যে গভর্নমেন্ট চলছে, সেইকে মোদির যে মডেল, সেই মডেলে আজকে পয়লা জুলাই থেকে বারো ঘন্টা তারা কাজ করার তারা এসমা নেশা করেছে, তারা জারি করেছে। আজকে এটা খুব দুঃখজনক ঘটনা। স্বাধীনতার পঁচাত্তর বছরের পরে শ্রমিকদের মর্যাদা থাকছে না, শ্রমিকদের শ্রম কোড আইন আজকে তারা বাতিল করছে। আজকে সেখানে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা, যে আট ঘন্টা আঠারোশো ছিয়াশি সালে হেমার্কেট শহরে লাখো লাখো শ্রমিকের রক্তের বিনিময়ে আট ঘন্টা কাজ, আট ঘন্টা আনন্দভোগ, আট ঘন্টা বিশ্রাম সেখানে চালু হয়েছিল।
এবং আঠারোশো একানব্বই সালে আন্তর্জাতিক মে দিবস উদযাপন হয়েছিল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দু হাজার পঁচিশ সালে ওরা কিন্তু বিভাজনের রাজনীতি করে আজকে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মেহনতি মানুষ, তাদের আজকে যে রুটি রুজির প্রশ্নে যে ধর্মনিরপেক্ষ যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের মর্যাদা না রেখে আজকে সংবিধানটাকে কোনো মর্যাদা না দিয়ে কেন্দ্রীয় সরকার আজকে সমস্ত কিছু ধূলিসাৎ করে আজকে সাধারণ মানুষের কাছে তারা আজকে অন্যভাবে পরিচালিত করছে। সেই জন্য আমরা প্রতিবাদ করছি। নয় জুলাই সারা দেশব্যাপী ধর্মঘট, সতেরোটা দাবি এবং কেন্দ্র শ্রম কোড আইন, মূল দাবি চারটে শ্রম কোড আইন বাতিল করতে হবে।
মূলত কি কি দাবি রেখেছেন আপনারা?
আমরা কেন্দ্র সরকারের যে চারটে শ্রম কোড আইন, সেই শ্রম কোড আইন আমাদের বাতিল। আমাদের চা বাগানের শিল্পটা যে রুগ্ন হয়ে যাচ্ছে, আমাদের রাষ্ট্রায়ত্ত শিল্প যে জোসেফ বলেন, স্টিল প্ল্যান্ট বলেন, আজকে নালকো বালকো বলেন, তার সঙ্গে আমাদের সার কারখানা বলুন, সিমেন্ট কারখানা বলুন, সমস্ত কিছু রুগ্ন হয়ে যাচ্ছে এবং সেখানে আমাদের সব কিছু ছাঁটাই হয়ে যাচ্ছে। তার এর প্রতিবাদে আজকে গণতন্ত্রটাকে রক্ষা করা এবং শ্রমিকদের মর্যাদা, শ্রমিকদের সামাজিক মর্যাদা এবং তার সঙ্গে সঙ্গে শ্রমিকদের আজকে আট ঘন্টা যাতে কাজ বলবৎ থাকে, তারই দাবিতে আমরা এই ধর্মঘট আমরা করছি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।